না, এই প্রাণের ঘরে রাখবেন কেন? এখানে এলে ঘরে রাখবে কেন?
ওই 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 সাইড দিয়ে
দিছে কে?
আমাদের
নিয়ে আসবেন, গাড়ি নিয়ে আসতে পারেন। কাছে।
মাইরা লাইতাম, আর তো মারতে পারলাম না। এই স্যার, স্যারের
ইয়া ইয়া
জি স্যার,
স্যার একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট।
আমার গাড়ি আছে, আমার গাড়ি আছে কিন্তু।
নো সাউন্ড স্যার, আমাকে ট্যাপ মারেন, আমি জুতাতে ট্যাপ লইতাম।
আচ্ছা আমি যাবো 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 স্যার, আমার একটা জিনিস একটু দেখেন স্যার, আপনি একটু একটু
আরে কি দেখবো, হাজার হাজার সাংবাদিকরা আছে, মিডিয়ারা আছে, কি দেখবো?
একটা মানবিকতার দিকে একটু তাকান।
কোনো মানবিকতার এখানে
এই দেশ না ওষুধের এটা, ওষুধের এটা একটু দে
কি শহরে যায় না গাড়ি ঠিক করছে কিনা
আপনার
ম্যাডাম শুনেন,
স্যার? আর সব বসতে দেন স্যার, বসেন স্যার।
ওষুধপত্র যা আছে অ্যারেস্ট করেন, বসার সময় নেই, অ্যারেস্ট করে নিয়ে যান।
এই অ্যারেস্ট করেন না কেন?
আর এই মালগুলা আপাতত ইউনিয়ন পরিষদের গোডাউনে নেওয়ার ব্যবস্থা করেন।
কই ধরছেন? কই সে? কই মেম্বারকে চিনি না তো। কই উনি? কই উনি? কে?
ওনার ঘরে তো উনি রাখতে পারে না,
তো উনি ধরেন না কেন? উনি দৌড় দিতে পারে, অ্যারেস্ট করেন।
না না
আচ্ছা, হ্যান্ডক্যাপ লাগান না কেন? আগে অ্যারেস্ট করেন, হ্যান্ডক্যাপ লাগান। আচ্ছা, বুড়ো মানুষ দৌড় দিয়ে যেতে পারবো না, খেয়াল করি না।
একটু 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 একটু
লাগান। ইয়া ইয়া ওই
আপনি তো মাফ হয়ে গেলেন, আমার তো আজকেও কাজে লাগলো না।
স্যার, আমি ভুল করছি, আমার একটু কথা বলার সুযোগ দেন স্যার।
নিয়ে যান, নিয়ে চলে যান, হ্যাঁ নিয়ে চলে যান, ওনার এখানে রাখার কোনো
ইয়া ওই শোনেন, কই ইয়া কই
ম্যাডাম আমার একটু সুযোগ দিবেন?
এখন আর কথা আপনি বাড়ায় না, কথা
পিআই গো, পিআই গো, পিআই
দুইটা মিনিট, দুইটা মিনিট আমার একটু সুযোগ দেন
এক সেকেন্ডের কথা বলার সুযোগ নেই।
গো, পিআই ডাক দাও তো।
ম্যাডাম, আমার দুইটা মিনিট, দুইটা মিনিট আমার একটু সুযোগ দেন।
কোন দিকে সে?
এই সবুজ ভাই
ডাকে
এই তো আমরা এখানে চলে আসছি, এখন আর আপনার কথা বলার
স্যার থাকতে আমার লাগবো না,
একবারে
সুযোগ নেই।
অ্যারেস্ট করে
হাত জোর করে বলে আমার দুইটা মিনিট সময় দেন, দুইটা
হ্যাঁ আর হাত
ম্যাডাম
মিনিট, দুইটা মিনিট কথা বলার সুযোগ দেন আমাকে
হ্যাঁ
সেই বাজি হবে, পিআই ডাক দেবো, পিআই।
পিয়া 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 চালগুলো নিয়ে এর কাছে পৌঁছায় দেখ, ওই যে আপাতত ইউনিয়ন পরিষদে নিয়ে দেখ, ওনাদের বাড়িতে তো রাখার দরকার নাই।
না না না,
ম্যাডাম।
ওনাদের
এই বেলা,
আমার
এ পিআই সাহেব,
দপ্তরের ভিতরে
ম্যাডাম আমার দুইটা মিনিট সময় দেন।
এই বেলা, এই তুমি এসে এই চাউল গাড়ি খবর দাও ইউনিয়ন পরিষদে গোডাউনের এখনই নেওয়ার ব্যবস্থা করো, 1 ঘন্টা টাইম।
ইউনিয়ন পরিষদে দেখ, উনি বাড়িতে সরকারি চাল এনে রাখছে কেন?
আচ্ছা স্যার, আমরা বিতরণ করার জন্য বৃষ্টির
আমি সকাল 10টায় ইউনিয়ন পরিষদে চাউল বিতরণ করবো।
আপনি
কারণে বিতরণ
যারা আছে
কথা কম
করতে পারি নাই।
ইউনিয়ন পরিষদে ভুক্ত এই এলাকার
বলবেন, আপনি এটা ইউনিয়ন পরিষদে রাখবেন, আপনার বাড়িতে রাখবেন কেন?
যে
আপনি ত্রাণের চাল আত্মসাৎ করছেন কেন?
কয়জন রে খবর দিয়ে পাঠাইবা যে আমি স্যার যেতে পারবো না,
আমাদের ওষুধের হোটেল আছে
এটা গরিব মানুষের জন্য বিলানোর জন্য চাল দিচ্ছে, আপনার বাড়িতে রাখার জন্য চাল?
আমার হুঙ্কার আসে আর আমি শান্ত হইতাম, একটা যে নিয়ত আসছিলাম ওই নিয়ত
আপনি এটা কি করছেন?
ম্যাডাম, আমার
নো নো,
সাফ করতে পারি নাই,
দুইটা মিনিট একটু সুযোগ দেন।
আপনার সাথে এগুলো গল্প করতে আমরা আসি নাই।
মারতে পারলাম না বুড়া মানুষ।
গল্প না, সত্যটা একটু বলি স্যার।
সত্য সত্য কি মিথ্যা কি এগুলো গল্প করার সুযোগ নেই।
ম্যাম একটু দুইটা মিনিট কথা বলার সুযোগ দেন আমারে।
বাদে আমি নিজে উঠবো।
এই শোনো, ইয়া আলামিন ভাই।